BA first semester suggestion 2023-24 Calcutta ইউনিভার্সিটির অন্তর্ভুক্ত প্রত্যেকটি জেনারেল কোর্স কিংবা অনার্স কোর্সের ছাত্রছাত্রীদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ একটি ভিডিও। কারণ আজকের এই ভিডিওতে থাকছে তোমাদের জন্য কমন ভ্যালু অ্যাটেন্ড কোর্স অর্থাৎ CVAC অর্থাৎ সাংবিধানিক মূল্যবোধ। এই যে কমন সাবজেক্টটির পরীক্ষা তোমাদের প্রত্যেককেই দিতে হবে হোম সেন্টার কিংবা বাইরের যে কলেজে তোমাদের এক্সাম পড়বে সেখানে, সেই সম্পূর্ণ সাবজেক্টটি থেকে বাছাই করা মাত্র লং কোশ্চেন 7 থেকে 8টি, যা আজকের এই ভিডিওতে আমি তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থেকো, অবশ্যই আমি তোমাদের সঙ্গে সেই সাজেশনটি তুলে ধরবো এবং তার সঙ্গেও বলে দেবো কীভাবে তোমরা এই সম্পূর্ণ সাজেশনের উত্তর সংগ্রহ করতে পারবে সম্পূর্ণ ফ্রিতে PDF আকারে আমার কাছ থেকেই। তো দেখে নাও মূল সাজেশনটি, তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ BA first semester CVAC suggestion 2024। প্রথম যে প্রশ্নটি তোমাদেরকে প্র্যাকটিস করতেই হবে সেটি হলো ভারতের সংবিধানে উল্লেখিত মৌলিক অধিকারগুলি আলোচনা করো, ভারতীয় নাগরিকদের মৌলিক কর্তব্যগুলি আলোচনা করো। মোস্ট মোস্ট গুরুত্বপূর্ণ ভাইটাল একটি প্রশ্ন। তার পরবর্তী ভারতীয় সংবিধানে উল্লেখিত মৌলিক অধিকারগুলি আলোচনা করো, অর্থাৎ বৈশিষ্ট্য, ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারগুলির বৈশিষ্ট্য। তার পরবর্তী ভারতীয় সংবিধানে প্রস্তাবনাগুলি সার্বভৌম, সমাজতন্ত্র ও ধর্মনিরপেক্ষ তা আলোচনা করতে বলা হয়েছে 4 নম্বর কোশ্চেনটিতে। তার পরবর্তী ভারতের সাংবিধানিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তার পরবর্তী সংবিধানবাদ কি বা সংবিধানবাদ কি, ভারতীয় সংবিধানে বিভিন্ন দিকগুলি আলোচনা করো। 7 নম্বর কোশ্চেন, ভারতীয় সংবিধানের সংরক্ষিত সাম্রাজ্যের অধিকার সম্পর্কে আলোচনা করো। 8 নম্বর দাগের কোশ্চেন, ভারতীয় সংবিধানে ধর্মীয় স্বাধীনতা অধিকারগুলি আলোচনা করো। তো এই সাজেশন ভিডিওতে তুলে ধরা প্রত্যেকটা সাজেশনকে তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করো, অর্থাৎ প্রত্যেকটা কোশ্চেনকে। আর এই প্রতিটা প্রশ্নের উত্তর সম্পূর্ণ ফ্রিতে PDF আকারে সংগ্রহ করবার জন্য তোমরা স্ক্রিনে যে নম্বরটি দেখতে পাচ্ছ এই নম্বরেই হোয়াটসঅ্যাপ করো কিংবা ভিডিও ডিসক্রিপশন বক্সে বিস্তারিত লেখা রয়েছে, পড়ে নিও আর যোগাযোগ করো। সম্পূর্ণ ফ্রিতে পিডিএফটি তোমাদের সঙ্গে শেয়ার করা হবে।